আজ আমি তৈরি করে দেখাবো বিয়েবাড়ির শাহী রোস্ট, যা একবার তৈরি করে খেলে মুখে লেগে থাকবে এবং যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই রেসিপিটা ফলো করে রোস্টটা তৈরি করে নিতে পারেন। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়ে তাতে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। বেরেস্তাটা ক্রিস্পি করার জন্য আমি বেরেস্তাটা তৈরি হয়ে যাওয়ার পর একটু সামান্য চিনি ছিটিয়ে দিব, এতে বেরেস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। সেই তেলেই আমি চিকেনগুলো ভেজে নিব। একটু লালচে করে ভেজে নেওয়ার পর সেই তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিব। তারপর কিছু গোটা গরম মশলা অ্যাড করে নিব। দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা অ্যাড করে নিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি কাজু বাদাম অ্যাড করে দিলাম। কাজু বাদামটা দেওয়ার পরে আমি একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিব কিছুটা ধনিয়া গুঁড়া, দিয়ে দিব কিছুটা লবণ। মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেলটা ওপরে চলে আসবে তখন আমি এতে অ্যাড করে দিব রাঁধুনি রেডি মিক্স রোস্টের মশলা। এই রোস্টের মশলাটা দিলে বাটাবাটি ঝামেলা থাকে না। এখানে অ্যাড করে দিলাম টক দই। টক দইটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে টক দইটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। টক দইটা দেওয়ার পরে আবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব এবং মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে খুব ভালো করে কষিয়ে নেব যাতে নিচ থেকে পুড়ে বা লেগে না যায়। সামান্য একটু পানি দিয়ে দিব, এতে আমার কষাতে খুব সুবিধা হবে। খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব আর একটু দুধ, চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি দুধ দেওয়া যাবে না, খুব বেশি দুধ দিয়ে দিলে এখানে চিকেনটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে গেলে চিকেনটা খুলে খুলে চলে আসবে। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব ওপর থেকে কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার আগে একটু মুখটা চিড়ে দিতে হবে, এতে চিকেনের মধ্যে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেহেতু এটা শাহি রোস্ট সেহেতু ঘি তো মাস্ট। আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। আর বেরেস্তাটা দেওয়ার আগে আর একটু চিনি অ্যাড করে দিব, তাহলে চিকেনের মধ্যে একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব আসবে। বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এটা শাহি রোস্ট, বেরেস্তা মাস্ট। বেরেস্তাটা দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিব। দেখুন চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। সাদা পোলাওয়ের সাথে এই চিকেনটা খেতে এবং রোস্টটা খুবই মজা লাগে খেতে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।